নূরুর ফর বলে কবর আলোকিত হয়ে গই। নুরানির নূরুর চেহারা, নুরানির চেহারার ফরে একদম আলোকিত হয়ে গই। কি হয়ে গিয়ে রে কবর। রসুল পাকর সাহাবি আবু বকরে বয়ান ফরমার, ও জোরাদর মা, ঘটনা কি? তোমার ফুয়াই হনামল্লান করি আর হ। রসুল পাকর সাহাবির জবাব দে আবু বকরে জোরাদর মাই, ও রসুল পাকর সাহাবি আবু বকর, আই জোরাদর গর্ভধারণী মা, আই জোরাদর মাই নজানি আর ফুয়াই হনামল্লান করি, কিন্তু সমস্ত আমল ব্যাগিং করি, তবে বিশেষ কোন আমল গতে ন দেখি। রসুল পাকর সাহাবি আবু বকরে ফরমান, ও জোরাদর মা, যদি আমল নগরে দয় কবরর কেন এর আলোকিত হই। রসুল পাকর সাহাবির কথা অনুযায়ী আবু বকরের জবাব দে জোরাদর মাই, ও আবু বকর, আর ফুয়া জোরা দে বেশি হন আমল ন। আই অনরা মুরব্বী হলের সামনে খুতবায়ে দরুদ শরীফের পরে আল্লাহ পাকার তিরিশ পারা কালামুল্লাহ শরীফুত্তুন দুয়া উগ্র আয়াত শরীফ তেলাওয়াত করি, সঙ্গে সঙ্গে সৈয়দুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অসংখ্য অগণা হাদিসলের ভিতরতুন উগ্র হাদিসুর কিছু অংশ পাঠ করি। কোরআনের আয়াত এবং হাদিসুরি সামনে রাখি, বরকতান কোরআনের আয়াত এবং হাদিসুরি সামনে রাখি। আল্লাহ পাকে আইন নগণ্য গোলামর মুকুদিয়ারে দুই একখান হতা হুয়াই অনরার সামনে হয়ে বেললে চেষ্টা করজুম। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সময় হম হম সমন মধ্যে আল্লাহ পাকে যদি হুয়াই দুই একখান হতা অনরাতুন হইয়ারে বিদলে যাই। সমহম যেহেতু সংক্ষেপে হতান আলোচনা করিব। আই গুণাগারে নিয়োগ করিগুম যে আলোচনান অনারারে গরিগুম সেই আলোচনা মোতাবেক আই গুণাগাররে আল্লাহ পাকে আমল করিবে তৌফিক দক। আর অনারা ফুনিয়েরে আর বাপর বয়স্ক মানুষ হলে হ্যাঁ আল্লাহ যেন অনারারে আমল করিবে তৌফিক দেয়। তাহলে আমলন নিয়তে গরিগুম আর আমলন নিয়তে অন্য হয় না, এই দুইয়ের নিয়ত টাকা করিব। আই অনারার সামনে আল্লাহ পাকর তিরিশ পারা কালামুল্লাহ শরীফুত্তুন যে আয়াত তেলাওয়াত করি এবং হাদিসুরি সামনে রাখিয়ে তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসুন মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমান, ইয়েন রাগদি একখান হতা অনরারও হো আল্লাহ আর আরে দুনিয়া ইয়ানোর মধ্যে ফাটাই দে মুসলমানের গরত দিয়ে ন বা চাচা ন আর আইছি মুসলমান হিসাবে মুসলমানের ঘরত। তাহলে আর আতুন একখান বিশ্বাস আছে ইয়েন কি আর আতুন দুনিয়া ইয়ান সারিয়ে জাগু করিব, আর আতুন দুনিয়া ইয়ান সারিয়ে কি করা করিব জঙ্গু করিব তাকিত না ফেরগুম। আর আর একসাথে বসবাস করি বাপ আসিল ঘরত গেই গুই, দাদা আসিল গেই গুই, মা আসিল গেই গুই, দাদি আসিল গেই গুই, নানা নানি গেই গুই। তাহলে আর উয়ারে আর যারা মহব্বত করিয়ে রে আসল বেঁধাইয়ারে লাইতু বুকুত বেড়ে লাইতু ইতারা যেহেতু আর আরে ফেলাইয়ারে গেই গুই এ হতা শিক্ষে দিকে আরও তাই নেফের গুম একদিন আর আর তুমি জাগু করিব জন করিব না নকরিব মাতিবেন না মাতিলে হতা হই নাই। তাহলে যেহেতু জাগু করিব কি লইয়ারে যাইও এই একখান চিন্তা করা করিব। আল্লাহ তাআলার কালামে পাকন মধ্যে অন্য আর এক জায়গার মধ্যে বয়ান ফরমার, ওমা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আই আল্লাহ পাকে দুনিয়ার মধ্যে দুয়া জাত সৃষ্টি করে গেলাম, দুয়া জাত বানাইলাম। উগ্র নাম হইদে জিন জাতি আর উগ্র নাম হইদে ইনসান মানুষ জাতি। ইনসান আর মানুষ দুই জাতিরই আল্লাহ পাকে দুনিয়ায় এনন মধ্যে ফাটাই দে মগর একখান উদ্দেশ্য লয়েরে, উদ্দেশ্য ইয়ে নইরে শুধু একখান ইল্লা লিয়াবুদুন। আল্লাহর কি করি বেল্লাই? এবাদত করি বেল্লাই, আল্লাহর এবাদত। আল্লাহর পয়গাম্বরে হাদিসে পাকন মধ্যে বয়ান ফরমার, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার উম্মতের মাইয়া ফুয়া মরত ফুয়া যার দিলের ভিতরে আল্লাহর মহব্বত আর ভালোবাসার ডর লাগিয়ে রে নিশিরাতিয়ে উড়ি উড়ি রে আল্লাহর দরবারের মধ্যে হাঁদি হাঁদি এরে জিকির করিব, আল্লাহর দরবারের মধ্যে হাঁদি হাঁদি এরে সবুর ফানি ফেলাইব, আল্লাহর ডর মহব্বত তার দিলুর মধ্যে লাগিয়ে রে হাঁদনত দ্বারাই রসুল পাকে বয়ান ফরমার আল্লাহর ডর হাঁদন্য মানুষ হলরে বলে জাহান্নামের আগুন তুন্দুরি লাগিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন হতাফা আল্লাহ, কেন হতাফা আল্লাহ? আল্লাহর ডরে হাঁদরে মানুষই নুর বলে জাহান্নামের আগুন হারাম, জাহান্নামের আগুন হারাম। আল্লাহ তাআলার জলিল কদর পয়গম্বর দু জাহানের বাদশাহ আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমান, যে উম্মতর মাইয়া ফুয়া মরত ফুয়া দিলি ভিতরি আয় আল্লাহর মহব্বত টান লাগিব। হার মহব্বত বড় করি হলা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ দি ফরলা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমান, আর উম্মতের মাইয়া ফুয়া মরত ফুয়া হলো দিলের ভিতরে যদি আই আল্লাহর দরগান তাকে দেয়, আই আল্লাহর দরগান দিলি ভিতর লাগিয়ে যদি আল্লাহর দরবারের মধ্যে হাঁদে দেয়, তাহলে হাঁদনের দ্বারাই আল্লাহ পাকে বলে জাহান্নামের আগুন বলে হারাম করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ডরতা গেলি, কবরের ডরতা গেলি, ফুলসারাতর ডরতা গেলি আর গুণাগরি তাই না। আল্লাহর ডর মহব্বত দিলুন মাঝি তাগা ফুরিব। হার অক্তত আল্লাহর ডর কলবন মাঝি যদি তাকে দেয়, আল্লাহর ডর তাগনের দ্বারাই চুরি করিন না পারে, আল্লাহর ডর কলবের ভিতর তাগনের দ্বারাই জেনা করিন না পারে, আল্লাহর ডর তাগনের দ্বারাই গুণ করিন না পারে, আল্লাহর ডর তাগনের দ্বারাই জুলুম বেবিচারি করিন না পারে। আল্লাহ এমন এক জাত যেই জাতে নদেহে পান হন কিছু করিন না পারে, সর্ব অবস্থাত সর্বহালতত আল্লাহ পাক ব্যাগিন দেখে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোরি আল্লাহর ডরিয়ান সবসময় খড় ভিতর তাগুন ফুরিব, কলবের ভিতরে তাগা ফুরিব। আল্লাহর ডর কলবন মাইতি কেন আছিল? আল্লাহর ডর কলবন মাইতি লাহনত দ্বারাই দুনিয়া থন ফায়দে ছবি নদেখিল, চোখ দুনু হারিয়ারে দুনিয়ার হায়াত শেষ হয়ে যালি গুই, কবরত জগতত যেতে শুরু হয়ে যাইব গুই। কবরত জগতত জনত দ্বারাই দুনিয়ার কষ্টর ফলাফল আল্লাহ পাকে দেখাইব। ইন দুনিয়া তারা নদেখুন, ইন আরা নদেখি, আরা দেখি না বহুত কি হয়তো হয়তো জোরে ঠিকই নষ্ট করে দি হদি ইনুর ফল তো নদায়, ইনুর ফল বাজি আর আটা পাইম না, ইনুর ফল আর আটা নপাইম, ইনুর ফল পাইম দেখ মাত্র হরে চোখ দুনু হারিয়ারে কবরত জগৎ শুরু হলি। আরে আল্লাহরে ডরনত দ্বারাই কি ফায়দে? অনারার সামনে যদি একখান ঘটনা তুলি ধরি তলি অনারা বুঝিতে পারিবেন। রসুল পাকর একজন জলিল কদর সাহাবি খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইতিনি মক্কায় মুকাররমার মধ্যে একদিন সফরত গেই, ঘটনাক্রমে যে জায়গাত মধ্যে সফরত গেই জায়গায় এর মধ্যে মানুষ মারা গেই। ধরন আই চন্দ্রকোনা বাজারত গেই বা বর্মুত্তর গেই, হ্যাঁ যেখন একখান জায়গাত গেই, এই জায়গার মধ্যে একখান জানাজা উপস্থিত হই, মানুষ মারা গিয়ে জানাজা উপস্থিত হই। তাহলে এখন জানাজা ফরন সোয়া হাম, আর জানাজা নফরিয়া রাখছুম না, জানাজা ফরন নফরিব, জানাজা ফরিব। খলিফাতুল মুসলিমিন আবু বকর জানাজা ইয়ানন মধ্যে শরীক হই, মানুষ দিবে মারা গেই, মানুষ ইবার নাম ঈদে জুরাত, বহুত বড় দিনদার মানুষ আছিল, রসুল পাকর সাহাবি খলিফাতুল মুসলিমিন আবু বকর জাগা ইয়ানন মধ্যে জনের পরে মানুষ ইবের জানাজা যাতে উপস্থিত হই, খলিফাতুল মুসলিমিন আবু বকর জানাজার মধ্যে শরীক হই, জানাজাত শরীক হওয়ার পর দিয়ে কবরস্থানত গেই দফনত শরীক হই। আবু বকরে বয়ান ফরমার, I খলিফাতুল মুসলিমিন আবু বকর জোরাদর কবরন মধ্যে মিলম, নিজের হাতে জোরাদর দফন করি, কফনন মাটি শরীক হইলাম, দফনত শরীক হইলাম, কফন দফন শেষ গরনের ফর দিয়ে রেজে মাটি দিলাম, মাটি দিয়ানোর ফর দিয়ে রেজে কবল তনকিন শুরু করি, আর এক ফাঁসত তুম হাঁদি হাঁদি উগ্র মাইয়ে ফুয়া দূরি দূরি রে আইর, যেই মাইয়ে ফুয়া ও দূরি দূরি আইর, সগুর পানি ফেলাই ফেলাই মাইয়ে ফুয়াইবে বয়ান ফরমার খলিফাতুল মুসলিমিন ও আবু বকর, ও আবু বকর, আই জানি অনে খলিফাতুল মুসলিমিন রসুল পাকর সাহাবি, অনর দিলইদে নরম, সমস্ত সাহাবি অলর দিলুতুন অনর দিল্লাম প্রশস্ত নরম। দর্দ দিল কিসকু কহম কুই তু গমহার नहीं, ऐ খুদা তেরে সওয়া কোই মদদগার नहीं, তনহা দাগ দাগ শুদ উম্মা কুজা কুজা ने हम, এক দিলে মন সদার তু দিল বকুজা কুজা ने हम, এক দিলে মন সদার তু দিল বকুজা কুজা ने हम। জোরাদের মাই বয়ান ফরমার, ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, আজি যে মানুষ মারা গেই মানুষ ইবার নাম ইদে জোরাত, আর আয় হইলাম দা জোরাদর গর্ভধারণী মা। যেই সময় মধ্যে আর ছেলে মারা গেই তখন আই গরম মধ্যে নোয়া ছিল, আর ফুয়ার চেহারা গান আই ন দেখি। খলিফাতুল মুসলিমিন অনে আরে শেষবারের মতো আর ফুয়ার চেহারা গান দেখাইবের ব্যবস্থা করি দিও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন মা মার দিলি বরদাস্ত করেন না, ন দেহের তো বরদাস্ত করেন না পারে। আবু বকরে বয়ান ফরমার, ও জোরাদর মা, অনের ছেলে মালা গেই কিন্তু বুঝিলাম কফন গেই গুই, জেনে যাও গেই গুই, দফন করি ফেলাই, মেডি দি ফেলাই, দেখাইবেন হন সুযোগ নাই। ও জোরাদর মা, দেখাইবেন হন সুযোগ নাই। এহতা হনর ফর দিয়ে রে জোরাদর মার চগুর ফানি সারি দিয়ে রে হাঁদি হাঁদিয়ে রে ডেমের ডেমের চগুর ফানি ফেলাই ফেলাই রে ওয়াজ করে, ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, অনে তো দিল নরমওয়ালা মানুষ, অনর শেষ পর্যায়ে অনর হাত ধরিয়ে রে আই অনর জোর গরির, অনে আর ফুয়ার চেহারা গান আর দেহন। খলিফাতুল মুসলিমিন আবু বকরে জোরাদর মার সবুর ফানি ফেলাইয়ের দেহ দে, ও জোরাদর মা, তুই যেভাবে হাইনতে লেগুই তোমার সবুর ফানি দেখিয়ে রে আই আবু বকরের সগু দিয়ে র ফানি ভরে। এক পাশে জোরাদর মাই হাঁদের, দ্বিতীয় পাশে দিয়ে রে আবু বকরে হাঁদের, দুনু জনে হানতে হানতে সগুর ফানি ফেলাই ফেলাই রে আল্লাহর দরবারের মধ্যে দোয়া করি করি রে খলিফাতুল মুসলিমিন আবু বকরে মানি লগেই গুই, ও জোরাদর মা, তোমার কবর কুড়িয়ে দেখাইম সময় করো, অপেক্ষা কর। রসুল পাকর সাহাবি আবু বকর খলিফাতুল মুসলিমিন আবু বকরে কবর কুরের, খবর কি কর দে কুরের, খবর তুন মারি লই ফেলি জারিয়ান আলগাই দুইয়েন তিন নেন বাসালগনর ফর দিয়ে রে খলিফাতুল মুসলিমিন আবু বকরে বয়ান ফরমার, ও জোরাদর মা, সাই তোমার ফুয়া জোরাদর চেহারা গানছ। জোরাদর মাই কবরস্থানের মধ্যে যাইয়ারে বাসর ফাল্লা আলগনর ফর দিয়ে রে নিজুর ফুয়ার চগুর দিয়ে রে সার যে কবরের ভিতরে চোখ দি জোরাদর মাই জোরাদর কবর দেখিয়ে রে আলোকিত দেখিয়ে রে বেহুশ হয়ে রে কবরস্থানের মধ্যে পড়ি গেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন হতা আবু বকরে বয়ান ফরমান, ও জোরাদর মা, খনাবর কারণে খন কারণে কবরস্থানের মধ্যে বেহুশ হয়ে ফরি গই গুই। জোরাদর মাই সাহের আবু বকর সাদ কবরস্থানের মধ্যে এক হাজার ওয়াড়ি বল্লা বল লাগাইলি জের হিম্মে ফর হইতু, এর চাইতে তিন গুণ ফর কবরত মধ্যে গই গুই। নূরুর ফর বলে কবর আলোকিত হয়ে গই গুই। নুরানির নূরুর চেহারা, নুরানির চেহারার ফরে একদম আলোকিত হয়ে গই। কি হয়ে গই রে কবর। রসুল পাকর সাহাবি আবু বকরে বয়ান ফরমার, ও জোরাদর মা, ঘটনা কি? তোমার ফুয়াই হনামল্লান করি আর হ। রসুল পাকর সাহাবির জবাব দে আবু বকরে জোরাদর মাই, ও রসুল পাকর সাহাবি আবু বকর, আই জোরাদর গর্ভধারণী মা, আই জোরাদর মাই নজানি আর ফুয়াই হনামল্লান করি, কিন্তু সমস্ত আমল ব্যাগিং করি, তবে বিশেষ কোন আমল করতে ন দেখি। রসুল পাকর সাহাবি আবু বকরে ফরমান, ও জোরাদর মা, যদি আমল নগরে দয় কবরর কেন এর হিম্মে আলোকিত হই। রসুল পাকর সাহাবির কথা অনুযায়ী আবু বকরের জবাব দে জোরাদর মাই, ও আবু বকর, আর ফুয়া জোরা দে বেশি হন আমল নগরল, ছোট ছোট একখান আমল গইতু, কিন্তু রসুল পাকর সাহাবি ফুসাল্ল দে, ও জোরাদর মা, সাই জোরা দে খনামল্লান করি আর একখানা জানো। জোরাদর মাই রসুল পাকর সাহাবির জানাত দে, ও রসুল পাকর সাহাবি আবু বকর, আর ফুয়া জোরা দে যে সময় মধ্যে ছোট হোক বড় হোক আল্লাহর কাছে গুণগরি ফেলে তু শর্মিত হয়েছে তুই, গুণগরণের ফর দিয়ে রে সরম বরম করিয়ে রে শরমাই শরমাইয়ে রে দিলুন মধ্যে আল্লাহর মহব্বত আর ডল লইয়ে রে সব সময় বেশি বেশি করিয়ে রে কান্নাকাটি করতু। দর্দ দিল কিসকু কহম কুই তু গমহার नहीं, आई খুদা তেরে সওয়া কোই মদদগার नहीं, তনহা মা দাগ দাগ শুদ উম্মা কুজা কুজানে হাম, এক দিলে মন সদার তু দিল বকুজা কুজানে হাম, এক দিলে মন সদার তু দিল বকুজা কুজানে হাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তইলে আরা যাতে মুসলমান বাপর বয়স্ক চাচা যারা একখান হতা কি আল্লাহ ক, আরা যেহেতু মুসলমানের ঘরত জন্ম লয়, আর তুন যেহেতু ইমান ইমানদারের ঘরত জন্ম লয়, আর তুন বিশ্বাস আছে দুনিয়াইয়েন স্থায়ী ন, দুনিয়াইয়েন অস্থায়ী। আর তুন কবরত যা করিব তো কবরের জগৎ যেন আলোকিত হয় এর হিম্মে হাস খাম করিয়ে রে দুনিয়াইয়েন তুন আর তুন যা করিব। আল্লাহ তাআলাই আজ যে হতাগিন হলাম আর আমল করিবে তৌফিক দক, অনারা আমল করিবে তৌফিক দক। ওয়াহির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।